আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন একটা দুরুদ, দুরুদে ফুতুহাত। এই দুরুদটা কেউ যদি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিবারে সুখ শান্তি দান করবেন। অনেক সময় আছে পরিবারের লোকজন ফ্যামিলি মেম্বার নিয়ে তারা দূরে থাকে, কাছে থাকে, সম্পর্ক ভালো আছে খারাপ আছে, থাকতে চায় না থাকতে চায়, হাজারো ধরনের ফ্যামিলি মেম্বারকে নিয়ে সমস্যা। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য এই দুরুদটা আমি যে নিয়মে বলবো এই নিয়মে পাঠ করলে আল্লাহ পাক সুস্থতা দান করবেন, এই সমস্ত সমস্যার সমাধান দান করবেন, জীবনে সুখ শান্তির অভাব হবে না, সাথে সাথে রোগ মুক্তি হবে ইনশাআল্লাহ। এই আমলটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, দুরুদে ফুতুহাত। আপনি প্রত্যেকদিন একুশ বার করে পাঠ করবেন, সকালবেলা একুশ বার করে পাঠ করবেন, একবার করে পড়লেই হবে। এভাবে একুশ দিন করবেন ইনশাআল্লাহ। যে একুশ দিন করবেন ওই একুশ দিনের মধ্যে কোনো নতুন রোগ হবে না, রোগ থাকলে রোগ ভালো হবে। ওই একুশ দিনে আয় উন্নতি, বরকত, সফলতা, সুখ শান্তি হবে নিজের জীবনে অনেক বেশি। যদি আগে কম থাক থেকে থাকতো সেক্ষেত্রে তুলনামূলক একটু হলেও বাড়বে। তো এই আমলগুলো আপনি করেন। আর কেউ যদি তার সারা জীবন এই আমলটা করে যায়, সারা জীবন আল্লাহ পাক তাকে সুখ শান্তি দিতেই থাকবেন ইনশাআল্লাহ। তো সেই দুরূদটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডির লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নামে Zubayer Bin Emam নামে হাজারো পেজ খুলে মানুষ ভরে ফেলছে। এই জন্য আমার নাম আমার ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। আমাদের কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি। যাই হোক, সেই দুরূদটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বিসমিল্লাহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি বিআদাদি আনওয়া'ir রিজকি ওয়াল ফুতুহাত ইয়া বাসিতাল লাযী ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ বিগাইরি হিসাব উবসুত আলাইনা রিজকান ওয়াসিআন মিন কুল্লি জিহাতিন মিনাল মিন কুল্লি জিহাতিন মিন খাজাইনি গায়বিকা বিগাইরি মান্নাতিন মাখলুকিন বিমাহদি ফাদলিকা ওয়া কারামিকা বিগাইরি হিসাব। এই জিকিরের অর্থের মধ্যেই হে আল্লাহ তুমি আমাকে প্রশস্ত রিজিক দান করো, স্বাচ্ছন্দ্য দান করো, সুখ দান করো, শান্তি দান করো, এই অর্থের মধ্যেই রয়েছে ইনশাআল্লাহ। এই দুরূদটা আমি যে নিয়ম বললাম এই নিয়মে কেউ যদি পড়ে আল্লাহ পাক তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি দোয়া করি হে আল্লাহ, যারা আমল করবে সবাইকে আপনি উক্ত ফলাফল দান করেন, আমিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।